এই মুহূর্তে আছি Mirpur BRTA-তে। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হচ্ছে, সবাই বৃষ্টির মধ্যে প্রচণ্ড ঝামেলার মধ্যে দাঁড়ায় আছে এবং কি সামনের এখানে এত পরিমাণ বাইক, এত পরিমাণ নতুন বাইক, পুরনো বাইক, এরা হচ্ছে দাঁড়িয়ে আছে বৃষ্টির শুরু থেকেই এবং কি বৃষ্টি অলরেডি প্রায় 1 ঘন্টার মতো হচ্ছে। আর হচ্ছে এত এত নতুন বাইকের রেজিস্ট্রেশনের জন্য এখানে এসে দাঁড়িয়ে আছে। আপনারা এই সাইডেও দেখতে পাচ্ছেন কত মানুষ দাঁড়িয়ে আছে। কিন্তু আমি দেখার জন্য গেলাম যে অফিসার রুমে আছে কিনা। যখন অফিসার রুমে গেলাম, পরিদর্শক সাহেব দেখলাম ওনার রুমে চুপ করে বসে আছে এসি রুমে। তো ওনাকে যখন বললাম যে আমরা অনেক লম্বা সময় থেকে বৃষ্টিতে দাঁড়িয়ে আছি, আমাদের পেপারসগুলো যদি একটু করে দিতেন বা আমাদের হচ্ছে সাইনগুলো যদি একটু করা হয়ে যেত তাহলে আমরা খুবই ভালো হতো, আমাদের জন্য উপকার হতো। তো উনি নিচের দিকে তাকায় আছে মুখটা গোমড়া করে, আর ওনার পিএস বা ওনার সাথে যিনি থাকে উনি বলতেছে যে মানে উনি জাস্ট বলতেছে যে আসতেছে আসতেছে, উনি এখন ভিজে আসছে। তো আমি বুঝলাম না উনি কখন নামলো, কখন ভিজলো, আর হচ্ছে উনি কেন বিরক্ত। তো আসলে এই যে সিস্টেমেটিক বিষয়বস্তুগুলো, এগুলো আসলে অনলাইনে করে ফেলা উচিত, অথবা এখানে একটা আলাদাভাবে নিচে ডেস্ক করা উচিত যে পরিদর্শক হচ্ছে বাইক আসার সাথে সাথে হচ্ছে সে বাইকের ছবি অথবা সে বাইককে পরিদর্শন করে তার একটা পিএস বা আনসারের মাধ্যমে পরিদর্শন করে সে বাইকটাকে অ্যাপ্রুভাল দিয়ে দিতে পারবে। উনি 2-3 ঘন্টা পর পর নামবে, আর সেই সময়গুলোতে মানুষ এসে এইভাবে দাঁড়িয়ে থাকবে, এতটা পরিশ্রম, এতটা মানে ভোগান্তি তো কেন হবে আমি জানি না। কারণ একটা দেশে সব কিছু উন্নয়নশীল হয়ে যাচ্ছে, একটা দেশে সব কিছু ইমপ্রুভ হচ্ছে, কিন্তু একটা দেশের এই যে বাইকের একটা বিআরটি এর সিস্টেমেটিক বিষয়বস্তুগুলো এখনও পরিদর্শন, এখনও তাদের জন্য 2-3 ঘন্টা দাঁড়ায় থাকে একটা সাইনের জন্য, মানে এটা আসলে মিসইউজ, আসলে একটা পাওয়ারের মিসইউজ। তো আমি মনে করি Mirpur BRTA এর এই বিষয়বস্তুগুলো যত দ্রুত সম্ভব চেঞ্জ করা উচিত অ্যান্ড এই বিষয়বস্তুগুলো নিয়ে আসলে কাজ করা উচিত। এত ভোগান্তি থেকে মানুষকে উদ্ধার করা উচিত।